দেখো বন্ধুরা, রবিবারের লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করছি। আর আজ যেহেতু রবিবার, তাই ভাবলাম চলো আজকে মাংস ভাত না করে আজকে একটু বিরিয়ানি বানিয়ে নিই। আর তোমাদের দাদাভাইকে কিন্তু যখন মাংস আনতে গেছিলো তখন বলা হয়নি যে আমি বিরিয়ানি বানাবো, তাই মাংসগুলো মিডিয়াম সাইজ করে নিয়ে এসেছিলো। তো সেই জন্য ভাবলাম চলো মিডিয়াম সাইজ তো কী হয়েছে, দুটোর জায়গায় চারটে খাবো, চারটের জায়গায় ছটা খাবো, তাই না? তো বাড়িতেই যেহেতু খাবো, আর তো কেউ বাড়িতে মানে বাইরের লোক নেই, তো আমরা তিনজনেই খাবো, তাই ভাবলাম চলো এটা দিয়ে বিরিয়ানি বানিয়ে নিই। আর এই দেখো আমি এখানে চার পিস মাংস নিয়েছি, একটা আলু আর একটা ডিম নিয়েছি। তারপর দেখো স্যালাড নিয়ে নিচ্ছি। আর বিরিয়ানিটা কিন্তু আমি কোনো কালার ব্যবহার করিনি, কিন্তু বিরিয়ানিটা খেতে দারুণ হয়েছিল। আর কালার না ব্যবহার করতেই দেখো কত সুন্দর কালার এসেছে। তো অনেকেই বিরিয়ানির মধ্যে কালার দেয়, তো আমরা কিন্তু একদমই ব্যবহার করি না, এটা আমাদের মাংসর মধ্যেই কালারটা আসে। তো এটাই ছিল আমার লাঞ্চ মেনু। আমার লাঞ্চ মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো বন্ধুরা, টাটা।